আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আজকে শুটকির আমাদের বড় ভাই বাঘ বসাইতেছে, ষোলো সতেরো ভাগ, সতেরো ভাগ আমাদের সতেরো ভাগ করতেছে উনি। আমাদের অল জাহাজের স্টাফ আছে, সব মিলাই মাস্টার ড্রাইভার সব মিলাই সতেরো জন, সতেরো ভাগ করতেছে উনি। আরও শুটকি দেখাবো আপনাদেরকে, আর শুটকি কারো যদি লাগে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে শুটকি দেওয়ার চেষ্টা করব। আর একটু এদিকে দেখেন আমাদের অনেক বড় একটি টাল শুটকির, এটিও ভাগ করবে কিছুক্ষণের মধ্যে। আমাদের আমাদের বড় ভাই মজিদ ভাই, উনি আমাদের এই ব্যাপারে সবসময় পারদর্শী। মজিদ ভাই জাল বসায়, আমরা ওনার সাথে সাথে সঙ্গ দিই।
পারদর্শী।
এই যে আপনারা দেখতেছেন, এই যে ইচা শুটকি, আমরা আউটার দিয়ে যখন আসি ইনশাল্লাহ এই শুটকিগুলো আমাদের জালে বাজে। আমরা খাওয়ার পর অতিরিক্ত যেগুলা থাকে ওগুলা আমরা শুটকি তৈরি করি। এই যে আপনারা এখন এগুলা দেখতেছেন, এগুলো ইচা শুটকি, এগুলা এটা এক জাত, ওইটা আরেক জাত। এই যে আপনারা শুটকি দেখতেছেন, আপনাদেরকে শুটকি দেখানোর চেষ্টা করতেছি পুরো ভিডিওতে। এই যে শুটকির টাল,
বাবুল কাকা, আচ্ছা তুই বাদ করবা না করো, আরে করো মিয়া,
শুটকি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আরেকটি বড় টাল, এই যে শুটকি,
তুমি ওগুন তোমার ব্যাগের তুলে ব্যাগে তুলে গেল।
এটিও সেই সতেরো ভাগের একটি ভাগ করবে। আপনাদেরকে যা বলতেছি, এই যে আমাদের শুটকির বাঘ আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে।
ধীরে ধীরে
শুটকি প্রায় নয় নয় ভাগ, হ্যাঁ জালে বা জালে বাইছে।
ও ভাই, ও
আমরা আউটার দিয়ে যখন খুলনা থেকে আসছি ওই সময় খাওয়ার অতিরিক্ত যেগুলো ছিল এগুলা শুটকি তৈরি করছি।
ওইসে রে তিন ছ ন বারো তেরো তেরো বার হয়েছে তো কল্লা বালা করি গন
ধীরে ধীরে দশ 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 ভাগ দশ ভাগ হয়েছে, দশ ভাগ, এ এগারো ভাগ।
এই বারো বাঘ এদিকে বসান, এ পাশে বসান, আপনার পায়ের ওই পাশে বসান।
তিনশো ন বারো তেরো চোদ্দ
কিরানা জেনারেটর স্টার্ট দিয়েছে।
পনেরো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়েছে, সতেরো গা গনেন, তিনটা ছয়টা নয়টা নয় বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো গা, এটা সহ সতেরো পিস।
ষোলো ষোলো হয়েছে। ভালো করে গণ।
এই যে আমাদের সতেরো পিস, সতেরো ইয়া করছে।
আবুলকা সতেরো পিস হয়েছে বলে আবুলকা।
আর এ পাশে আমাদের মুরব্বী, উনি বাঘ বাঘ বসানোর চেষ্টা করতেছে। বারো কইছে কাকা, আর আর চারটা চারটা লই ইয়া করেন। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানাবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর শুটকি লাগলে কমেন্টস করে বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও শুটকি দেওয়ার চেষ্টা করব।
বাঘ হবে না, সতেরো জন মানুষকে একজন নিতে পারবে নাই।
এগুলা সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।